চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
সাউন্ড বেশি কম বিভিন্ন রকম। ক্লাস হচ্ছে, সাউন্ড বেশি কম।
সাংঘাতিক, সাংঘাতিক। বেশি কিছু মনে হয় না। সুকন্যা।
ভেজা পাতা থই তাথই বর্ষা। इतनी सी हंसी, इतनी सी खुशी, इतना सा टुकड़ा।
হ্যাঁ, মিথ্যা কথা বলিস না, আমি তোকে আগের বছর থেকে জানি। কই হাততালি কই? লাড্ডু হাসিটা বলে।
সবাই আমাকে জানে আমি কিভাবে সৎপথে থেকে আমার জীবন পথ শুরু করেছি। দু চাকা থেকে, সাইকেল থেকে শুরু করে সুদীর্ঘকাল স্ট্রাগল করেছি। বাবার কাছ থেকে শেখা যে কিভাবে স্ট্রাগল করে সৎভাবে নিজের জীবনে নিজের কষ্ট করে দাঁড়াতে হয়। সেখান থেকে বাইক, সেখান থেকে চার চাকা। তো এই যে ট্রাভেল, এই যে জার্নি, এটা সৎভাবে ছিলাম বলে সম্ভব হয়েছে। আমার সাথে যারা আমার ছাত্রছাত্রী আছে সুদীর্ঘকাল ধরে, কেউ 7 বছর, কেউ 8 বছর, কেউ 10 বছর, কেউ 15 বছর, তারা সবাই আমার শিক্ষায় আমার পাশে আছে প্রথম দিন থেকে আজকের এই সাফল্যের দিনে। সুদীর্ঘ পথ চলা এই যে 25 বছর, আজকে আমরা যে সিলভার জুবিলি সেলিব্রেশন করছি, আজকে শনিবার, তার প্রথম অনুষ্ঠান হচ্ছে শনিবার এবং আগামীকাল রবিবার। আগামীকালও বহরমপুরবাসী তথা Murshidabad জেলাবাসী আসছেন। কলকাতা থেকে বিশিষ্ট ব্যক্তিবর্গ, জি বাংলার সিরিয়াল, সিরিয়াল খ্যাত আরাত্রিকা মাইতি উনি আসছেন এবং আপনার বিশ্বজিৎ চক্রবর্তী আসছেন, আজকে অনামিকা সাহা আসছেন এবং মাধব চক্রবর্তী, লাড্ডু, স্টার জলসার লাড্ডু এবং উদিতা আপনারা মঞ্চে দেখছেন অ্যাঙ্কারিং করছে। এবং আমাদের যে কর্মকাণ্ড সারা বছর ব্যাপী হয় বিভিন্ন প্রত্যন্ত গ্রাম, পাঁচগ্রাম, কান্দি, কুলি, খড়গ্রাম, সেখানে আমার পাশে যারা আছে ইনস্ট্রাক্টর, আমার সিনিয়র ছাত্রছাত্রী, তারা গিয়ে নাচের প্রশিক্ষণ দেয়। আমি এবং সুকন্যা সেখানে যাই। তো আমাদের যে সারা বছরের পথ চলা, সেটারই আজকে একটা মূল্যায়ন হতে চলেছে। তাদেরকে যে আমরা বিভিন্ন চারুকলা, ডান্স, অ্যাক্টিং, অভিনয়, মডেলিং বিভিন্ন রকম শেখাই, তাদের পারফরমেন্স এই মঞ্চে তুলে ধরছি। আপনাদের আশীর্বাদ পাশে থাকলে আগামী দিনে আমরা আরও এইভাবে এগিয়ে চলতে পারবো। আমাদের এই আজ এবং কালের প্রোগ্রামে 500-রও বেশি ছাত্রছাত্রী বিভিন্ন প্রান্ত থেকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করছে। জেলাবাসীকে বলবো, আপনারা আমাদের এই নটরাজ গ্রুপের পাশে থাকুন। যে বিশ্বাস, যে ভালোবাসা আমাদের জন্য রেখেছেন গুরুজনরা, আমাদের যেভাবে আশীর্বাদ করেছেন, আগামী দিনে ওইভাবে আশীর্বাদ করুন। আমরা আপনাদের সেবাতে আগামী দিনেও চাই যে আমাদের প্রত্যন্ত গ্রামের যে ট্যালেন্ট, তাদেরকে সেই তাদেরকে ভালো করে প্রশিক্ষণ দিতে এবং অবশ্যই তাদের প্রতিভা কলকাতা সহ বিভিন্ন বড় মঞ্চে আমরা তুলে ধরতে চাই। আমার নাম অভিজ্ঞান ভট্টাচার্য, আমি নটরাজ কালচারাল ইউনিটের কর্ণধার এবং ডিরেক্টর।
আজকে আমাদের Nataraj cultural unit silver jubilee celebration 25 বছরের, তার প্রথম দিন শনিবার, এবং কালকেও আমাদের অনুষ্ঠান আছে। আমাদের এখনো অবধি অনেকগুলো পারফরমেন্সই হয়ে গেছে, এরপরেও অনেক পারফরমেন্স আছে, কালকেও প্রচুর পারফরমেন্স আছে। বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্ত থেকে সমস্ত ছাত্রছাত্রীরা আমাদের এই অনুষ্ঠানে নৃত্য পরিবেশন করছে এবং বিভিন্ন কলকাতার বিখ্যাত অভিনেত্রী আসছেন এখানে। আমাদের খুব ভালো লাগছে।
আজকে আমাদের সিলভার জুবিলি সেলিব্রেট হচ্ছে Berhampore রবীন্দ্র সদনে। যে জার্নিটা 25 বছরের, সেই জার্নিটা মোটেও কম মানে খুব সহজ ছিল না। যাত্রাপথ খুব কঠিনই ছিল। আমরা 5 থেকে অভিজ্ঞান স্যার, আমাদের যে স্যার আছেন এখান নটরাজ কালচারাল ইউনিটের কর্ণধার, উনি 5টা স্টুডেন্ট থেকে আজকে আমাদের কম করে 500 জন স্টুডেন্ট এই পারফরমেন্সে আছেন। আর শুধুমাত্র Berhampore নয়, Berhampore বাইরেও জেলার পাঁচগ্রাম, জীবন্তী, সাগরদিঘি, খড়গ্রাম, কান্দি, আরো অন্যান্য গ্রুপ থেকেও, ডোমকল, এরকম অন্যান্য গ্রুপ থেকেও আমাদের যে গ্রুপ, ব্রাঞ্চ গ্রুপ, সেই গ্রুপ থেকেও প্রচুর বাচ্চা এসে আজকে পারফরমেন্স করছে। আমাদের দুদিনের এই শো অনুষ্ঠান ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। এটা আমাদের কাছে ভীষণ গর্বের বিষয়।